আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এই যে দেখতেছেন বাড়িটি, বাড়িটির পাশে দুই পাশ দিয়ে আছে 12 ফুটের একটি পাকা রাস্তা। আর এই যে দেখেন মুখটা হবে আপনার, মানে লম্বায় হবে আপনার 60-70 ফুট, 70-80 ফুট হতে পারে লম্বায়। রাস্তা সহকারে আপনার 70 ফুট থেকে 70 ফুটের উপরে হবে এরকম, মানে একটা আমি সরাসরি মাপি নাই। আর এই যে এই পাশ দিয়ে 12 ফুট রাস্তা, আর এই পাশ দিয়ে হবে আপনার 30 ফুটের মতো এরকম। 3.25 কাঠার একটি বাড়ি, দুই পাশ দিয়ে রাস্তা গেছে। আর এটা ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে চিটাগাং রোড আছে, চিটাগাং রোডের পরেই হচ্ছে আপনার সানারপাড়। এই সানারপাড় স্ট্যান্ড থেকে, সানারপাড় মৌচাক স্ট্যান্ড থেকে একেবারে কাছাকাছি। হেঁটে আসলে এই বাড়ির কাছে হয়তো বা 4-5 মিনিট সময় লাগবে। আর কিলোমিটার হিসাব করলে হয়তো বা হাফ কিলোমিটারও হবে না, এত কাছে, মানে খুবই কাছাকাছি। এই যে দুই পাশ দিয়ে 12 ফুট রাস্তা, দুই পাশে 12 ফুট রাস্তা, এই 12 ফুট রাস্তার সাথেই এই 3.25 কাঠার বাড়িটি। আর এখানে দুই ডবল গ্যাস পাবেন, কারেন্ট পাবেন, পানি পাবেন, অনেকগুলা রুম আছে, ভাড়া প্রায় 20,000 টাকার মতো আসে। আর এটা ডগার মৌজায় পড়ছে। এটা হচ্ছে আপনার খুবই কাছাকাছি বিশ্ব রোডের। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এখান থেকে সানারপাড় স্ট্যান্ডটা খুবই কাছে। আর এই যে এখানে 2.5 কাঠার একটা প্লট আছে, এটাও বিক্রি হবে। যাদের যেটা লাগে, এটাও দুই পাশ দিয়ে কর্নার প্লট, দুই পাশ দিয়ে রাস্তা গেছে, যাওয়ার পরে ভিতরে 2 কাঠার মতো আছে। দুইটা জায়গায় আপনাদের একবারে দেখাই দিলাম, যার যেটা লাগে সে সেটাই দেখতে পারবেন। আর এই জায়গাটার দাম চাওয়া হচ্ছে 85 লক্ষ টাকা। এই যে খালি 2.5 কাঠা, খালি 2.5 কাঠা জমির দাম চাওয়া হচ্ছে 85 লক্ষ টাকা। আর এই পাশে যে 3.25 কাঠা বাড়িটা আছে, এই 3.25 কাঠা বাড়ির দাম চাওয়া হচ্ছে 1 কোটি 20 লক্ষ টাকা। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়ি এবং জমিটি দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনি বাড়ি এবং জমিটি ক্রয় করতে পারবেন।